শারদীয়া দুর্গাপূজাকে মাথায় রেখে হাওড়া জেলার এক প্রত্যন্ত অঞ্চলে কিছু দিন আনা দিন খাওয়া মানুষের মুখে হাসি ফুটিয়ে তোলার চেষ্টা করল শ্রীয়ান ফাইন আর্টস বিদ্যালয়। বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা নিপা বিশ্বাস তার ছাত্রছাত্রীদের নিয়ে অঞ্চলের কিছু মানুষের হাতে তুলে দিলেন প্রীতি উপহার।
হয়ে যাবে?
বাঙালির প্রাণের উৎসব দুর্গাপূজার মধ্যে উপহার ও ভালোবাসা পেয়ে খুশি সকলে।
হাই। ও বাবা, আর একটু ডেকে নিন, সবাইকে ডেকে নিন। সবাই চলে এসছে? তাহলে একটু এগিয়ে চলুন না ওই দিকটা করে।